আজকে সকালে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গিয়েছে। কি নাস্তা বানাবো ভেবে ভেবে অস্থির হচ্ছিলাম। ছেলেকে জিজ্ঞেস করলাম, ছেলে বলল, আম্মু বৃষ্টি হচ্ছে, আবহাওয়াটাও অনেক ঠান্ডা আছে, খিচুড়ি রান্না করে ফেলো। যেই কথা সেই কাজ। আমি খুব সাদামাটাভাবে এই খিচুড়িটা রান্না করি এবং খেতেও দারুণ মজা হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলুন আজকে দেখবেন আমি কিভাবে ঝটপট খিচুড়ি রান্না করি। প্রথমে আমি মুগ ডালগুলো হালকা ভেজে নিচ্ছি। এই সবগুলো মুগ ডাল আমি দেব না, যতটুকু প্রয়োজন সেটুকু রেখে বাকিগুলো আমি বয়ামে ভরে রেখে দেব। এখানে আমি নিয়ে নিয়েছি এক মগ চাল, হাফ কাপ মুসুরের ডাল, হাফ কাপ মুগ ডাল। এই সবগুলো উপকরণ আমি ভালোভাবে পানি দিয়ে কষলিয়ে ধুয়ে নিচ্ছি। পরেই আমি প্রেশার কুকারে ডাল চালগুলো ঢেলে দিয়ে এক এক করে সব মশলাগুলো অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি, এখানে দুটো পেঁয়াজ আছে। আর দিচ্ছি দুই ফালি করে কাটা পাঁচ ছয়টি কাঁচামরিচ। দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ, হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরা ধনিয়ার গুঁড়ো। আরও দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, কালো এলাচ একটা, দুটো সাদা এলাচ, দু তিনটা গোলমরিচ, সামান্য দারুচিনি। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল হাফ কাপ। এখন এই সবগুলো উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে প্রেশার কুকারটা চুলায় বসিয়ে দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে চাল ডালগুলো কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন আমি হালকা কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি তিন মগ। পানিটা মেপে দিচ্ছি, যেহেতু চাল আর ডালগুলো মিলে হয়েছে দেড় মগ, তাই আমি পানি দিলাম তিন মগ। লবণটা আমি আগেই চেক করে নিয়েছি, ঠিক আছে। পানি দেওয়া শেষ হয়ে গেছে। আবারও ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে দিচ্ছি। মাত্র দুটো শীষ দিলেই হয়ে যাবে ঝটপট খিচুড়ি রান্না। আর এদিকে আমি পাশের চুলায় দুটো ডিম ভেজে নিচ্ছি। ডিম ভাজতে ভাজতে প্রেশার কুকারে দুটো শীষ দেওয়া হয়ে গেছে। চলুন প্রেশার কুকারের ঢাকনা খুলে দেখি। ওয়াও, হয়ে গেছে আমার ঝটপট খিচুড়ি রান্না। ওদিকে আমার ছেলে তো অপেক্ষা করছে ডাইনিং টেবিলে বসে। চলুন আর দেরি না করে গরম গরম খিচুড়িটা পরিবেশন করে ফেলি। ডিম ভাজি আর তেঁতুলের আচার দিয়ে এই খিচুড়িটা খেতে দারুণ লাগে। আমার মতো করে আপনারাও বাসায় রান্না করে খেয়ে দেখবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছেলের জন্য খিচুড়ির প্লেট সাজাতে সাজাতে আজকে আমি চলে যাচ্ছি। দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।